Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ডিসপ্লে সেন্টার হবে, তো রাত 3:15 বাজে, যদিও সবাই এখন ঘুমাচ্ছে, তারপরে আমাদের সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ারা আপনাদের সাথে আমাদের সবগুলো আমাদের অ্যাচিভমেন্টগুলো শেয়ার করি। আমরা যখন আমাদের নতুন অফিসটা নিয়েছিলাম, তারপর আমাদের উপরে চারতলা ফ্লোরটা নিয়েছি, তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা শেয়ার করি আপনাদের সাথে। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বা আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিও দেখছেন বা Titas Shoes ফ্যাক্টরির সাথে সংযুক্ত, আমাদের সাথে কাজ করছেন, বা আমরা তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন অনেকেই যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন, আপনারা জানেন আমি কিছু জুতার ডিজাইন দেখে, হ্যাঁ অনেকের কাছে মনে হবে যে এটা কিসের ডিসপ্লে। যারা নতুন দেখছেন, যারা পুরান আমাদেরকে সবসময় ফলো করেন তারা তো জানেন যে আমাদের লেডিস আইটেম নিয়ে আমরা কাজ করি। আমাদের লেডিস শুজ ফ্যাক্টরি সারা বাংলাদেশে সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিই। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রোডাক্টগুলো সাপ্লাই ডেলিভারি দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে। তো আমাদের এখানে ডিসপ্লে সেন্টার হবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে নেক্সট আগামীকাল থেকে যত নতুন ডিজাইনগুলো হবে আমরা ইনশাল্লাহ ডিসপ্লে সেন্টার থেকে আপনাদেরকে দেখাবো। আর আমরা অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লেডিস আইটেম আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট দিতে এবং সব আপডেট ডিজাইন করে দিতে। এখন রমজান ঈদ উপলক্ষে আমরা লেটেস্ট অনেক ডিজাইন কাজ করছি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা ডিসপ্লে করবো, সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে লাইভে দেখাবো। বা অনেকে আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, আপনারা আমাদের সবগুলো ডিজাইন দেখার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের সবগুলো ডিজাইন এবং পাইকারি প্রাইস সহ দিয়ে দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন, Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।